আল্লাহ গো, হে কেমন দিন তুমি দেখালে, একটি নেকির তরে জান্নাত না মেলে। আল্লাহ গো, এ কেমন দিন তুমি দেখালে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। তো ছেলে মনে মনে করছে যে এই হাসুরের ময়দানে আমার আব্বা কিংবা মায়ের যদি একবার দেখা পেতাম তো আমার নসিব খুলে যেত, কারণ আজকে আমার একটা নেকি কম পড়ে গেছে, অতএব তোমরা আজকে আমায় একটা নেকি দান করো। তো ভাবতে ভাবতে এমন সময় তার আব্বা জানকে দেখতে পেল। তো আব্বা জানকে দেখে ছেলের বুকটা ভরে গেল। ছেলে মনে মনে করছে যে আজকে আমার আব্বা জানকে দেখতে পেয়েছি, একটা নেকি আমায় অবশ্যই দেবে। কেন? কারণ আব্বা জান দুনিয়াতে আমাকে কত ভালোবাসতো। তাই কবি লিখছে, শুনুন। ছেলে ছোটে ছুটে ফেরে বাপের কাছে, আর আব্বাকে দেখতে পেয়ে বলছে, আব্বা একটি নেকি আমার বাকি আছে, আজ এসেছি আব্বা তোমার কাছে, আজ এসেছি আব্বা তোমার কাছে, দিও না গো ফিরায়ে, দিও না গো ফিরায়ে, আমি তোমার ছেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। তো আব্বাকে দেখে ছেলে আদর করে কি বলছে শুনুন। কত খুঁজেছি হেথাই সেথাই তোমাকে, অবশেষে খুঁজে ফিরি হেথাই এসে। ছেলে যখন আদর করে বলছে, আব্বাজান কি বলছে জানেন? আব্বাজান বলছে, দুনিয়াতে ছিল না কোনো সন্তান মরে, দুনিয়াতে ছিল না কোনো সন্তান মরে, অন্য কোথাও দেখো না, অন্য কোথাও দেখো না তোমার পিতাকে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। যখন আব্বাজান অস্বীকার করলো, দুনিয়াতে তুই আমার ছেলে ছিলিস না। তখন মনে মনে ভাবছে, আব্বা জান আমাকে অস্বীকার করলো, দুনিয়াতে আমাকে কত ভালোবাসতো। তো মনে মনে করছে, যখন আব্বা জান একটা নেকি দিল না, তখন মনটা ছোট করে নিল। তখন নিজেকে নিজে ভৎসনা করছে আর মনে মনে ভাবছে, যদি আজকে এই হাসুর ময়দানে আমি আমার মাকে যদি একবার দেখা পাই, তো আমার মনের কথা খুলে বলবো, দুনিয়াতে মা আমাকে কত ভালোবাসতো। তো ভাবতে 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 এমন সময় খোদার কি শান দেখুন, তার মাকে সে দেখতে পেল। তো এমন সময় মাকে দেখতে পেয়ে মাকে বলছে, মাগো দুনিয়াতে তুমি আমাকে কত ভালোবাসতে, কত আদর করতে মাগো, আমি যখন বাচ্চা বেলায় তোমার কোলে পেশাব করে দিতাম, তুমি ওই অবস্থায় সারাটা রাত কাটিয়ে দিতে, তুমি আমার জন্য কত কষ্ট করতে, ভালোবাসতে, আদর করতে। তো তোমার সেই আদরের সন্তান একটা নেকির জন্য আজ জান্নাতে যেতে পারছে না মাগো, একটা নেকি আজকে আমায় দান করো। সেদিন মা কি বলবে শুনুন। মা বলিলেন, ও বালক কে তোমার শোধাবে, পুত্র সন্তান দুনিয়াতে মোর ছিল না যে, তুমি ভুল করে এসেছ আমার কাছে, তুমি ভুল করে এসেছ আমার কাছে, আমি অবিরামে, আমি অবিরামে বলছি তোমাকে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। যখন আব্বা একটা নেকি দিল না, মা একটা নেকি দিল না, তখন মনটা ছোট করে নিল, নিজেকে নিজে ভৎসনা করছে। কেন জানেন? মনে মনে ভাবছে, আমি দুনিয়াতে খুব একটা ভালো কাজ করতে পারিনি, আমার আব্বা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করতে পারিনি, এই জন্য আল্লাহ পাক আমার এমন অবস্থা করেছে। তাই কবি লিখছে শুনুন। জনম দুঃখী মা জননীর কত কষ্ট দিয়েছি, তারপরে নামে আমি এমন ফল পেয়েছি, দুবেলা ধরে মাকে কত মেরেছি, দুবেলা ধরে মাকে কত মেরেছি, অনাহারে মা ছিল, অনাহারে মা ছিল কত দিন ধরে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। তো সেই ব্যক্তি মনে মনে করছে আজকে আমি জান্নাতে যেতে পারবো না। তখন সে আল্লাহর কাছে ফরিয়াদ করছে আর বলছে, ওগো আল্লাহ, আজকে তো আমি জান্নাতে যেতে পারবো না, একটা নেকি আমার কম আছে, তাই আমার মতো যারা একটা নেকির জন্য আজ জান্নাতে যেতে পারছে না, ওগো খোদা, আমার আমলনামায় যতটুকু নেকি আছে তাদের সবার উপর বন্টন করে দিয়ে তাদের জান্নাতে পাঠিয়ে দিন, আর আমাকে আপনার জাহান্নামের গাড্ডায় ফেলে দিন। যখন সেই ব্যক্তি এইভাবে বলছে তখন আল্লাহ পাক কি বলছে জানেন? আল্লাহ পাক বলছে, আরে তুই আমার সৃষ্টি, আমি তো সৃষ্টিকর্তা। তুই যদি আমার সৃষ্টি হয়ে তোর মনটা যদি এতটা বড় হতে পারে, তাহলে আমি তো স্রষ্টা হয়ে তোর একটা নেকির জন্য বেড়াটা পার করে দিতে পারি না? তাই কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। ফারিয়াদ করে খোদাকে হৃদয় ভরে, মনের কথা খুলে বলে বারে বারে, নেকি আছে যায় আমার দাও বন্টন করে, নেকি আছে যায় আমার দাও বন্টন করে। আমি জান্নাত চাহি না, আমি জান্নাত চাহি না, দাও দোজখে ফেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে, একটি নেকির তরে জান্নাত না মেলে। সন্দেশ শুনুন। যার লাগিয়ে এই ভুবন মাঝেতে এলে, সেই মনীষীদের কেন গায়ে হাত দিলে? তোমার আদরের যারা সবাই গেছে চলে, তোমার আদরের যারা সবাই গেছে চলে। এমডি সানো আজ কাঁদে, এমডি সানো আজ কাঁদে।